আজকে তো প্রথম ভাষা প্রথম পরীক্ষা, তা কিরকম তৈরি হয়েছে, কিরকম হবে মনে হচ্ছে?
আমরা ভালোই তো প্রিপারেশন নিয়ে এসেছি, এরপর কোয়েশ্চেনের উপর ডিপেন্ড করে আমরা খুব ভালোভাবেই পড়াশোনা করেছি। এরপর কোয়েশ্চেন যেভাবে দিবে সেভাবেই আমাদেরকে উত্তর লিখতে হবে। আশা করি ভালোই হবে।
আর আজকের পরে যে বাকি পরীক্ষাগুলো আছে সেগুলো কিরকম তৈরি হয়েছে?
সব ভালো করেই তৈরি করেছি, এরপর কোয়েশ্চেনের উপর ডিপেন্ড করে তো আশা করি ভালোই হবে। পড়েছি তো আমরা ভালোই।
আর কোন স্কুল থেকে এসেছো?
বর্ধমান হরিসভা হিন্দু গার্লস বর্ণি।
তোমার নাম?
সাইন খাতুন।
কেন এসছে?
আমার ছেলের পরীক্ষা বর্ধমান টাউন স্কুলে পড়ে। এর স্কুলে ইয়ে পড়েছে, সিট পড়েছে, তাই এখানে পরীক্ষা দিতে এসেছে।
তাই আজকে তো প্রথম পরীক্ষা দিচ্ছে, এত বড় পরীক্ষা, মা হিসাবে কি কোনো উদ্বেগ রয়েছে?
হ্যাঁ, আমার তো খুব টেনশন হচ্ছে, কিন্তু আমার ছেলে আমাকে শুধু বলছে তুমি কোনো টেনশন করো না, আমি কোনো টেনশন করছি না। আর আমাকেও বলছে তুমি কোনো টেনশন করবে না, কিন্তু আমার তো প্রচুর টেনশন হচ্ছেই।
পরীক্ষার জন্য ছেলে কি খুব ভালোভাবে প্রস্তুতি নিয়েছে?
হ্যাঁ, রাত জেগে পড়া, ভোরবেলা উঠে পড়া, ও তো মানে বলছে আমার কোনো অসুবিধা হবে না।
সব পরীক্ষার জন্যই ভালোভাবে।
হুম হুম হুম।
আর রাস্তায় যে এলেন, কোনো রকম জ্যাম বা বাধার কি সম্মুখীন হতে হয়েছে?
না না না, আমরা টোটো করে এসেছি, কোনো জ্যাম ট্যাম ছিল না, আমরা ভালোভাবেই আসতে পেরেছি।
আর এখানে ব্যবস্থাপনা দেখে কি মনে হচ্ছে, ছেলে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারবে?
হুম হুম।
আর কোথা থেকে আসছেন?
আমরা এসেছি বর্ধমান কালনাগের থেকে।
কি নাম আপনার?
মনিকা কর্মকার।
আজকে পরীক্ষা
আজকে ভালোই হয়েছে, যা যা কমন পেয়েছি সবই বললি ভালো হবে।
প্রশ্ন সব কি ভালো পেয়েছিলে?
একদম।
আর বাকি পরীক্ষাগুলো কি মনে হচ্ছে কেমন হবে?
ম্যাম ভালোই হবে।
পরীক্ষা ব্যবস্থায় কোনো মানে সমস্যার সৃষ্টি হয়নি তো?
না না, কোনো কিছু।
খুব সুষ্ঠুভাবে পরীক্ষা দিয়েছো?
একদম।
কোন স্কুল থেকে এসছো?
Burdwan municipal high school.
কি নাম তোমার?
Achintya Pramanik.
কে তো প্রথম ভাষা প্রথম পরীক্ষা দিলে, কেমন হলো?
প্রথমে ভালোই হয়েছে, যে ভালোই হয়েছে পরীক্ষা, ভালোই হয়েছে।
যেরকম প্রিপারেশন নিয়েছিলে সেরকম কি কোশ্চেন পেয়েছো?
একদম একদম, যেরকম প্রিপারেশন নিয়েছিলাম সেরকমই এসছে, কোশ্চেন কমন পেয়েছি, ভালোই পরীক্ষা হয়েছে।
আর যে বাকি পরীক্ষাগুলো রয়েছে সেগুলো কি মনে হচ্ছে কেমন হবে?
এগুলো ভালোই হবে, এমনি তো প্রিপারেশন আছে, তারপর বাকিটা তারপর দেখা যাক। আমি মোটামুটি তৈরি আছি।
এখানে পরীক্ষা ব্যবস্থা কি মানে সুন্দরভাবে ছিল?
একদম একদম, কোনো রকম আর কিছু খারাপ কিছু লাগেনি, সব ভালোই ছিল।
আর যখন এসেছিলে রাস্তায় কি কোনো জ্যাম বা বাধার সম্মুখীন হয়েছিলে?
না, এই রাস্তায় সেরকম কিছু বাধা ছিল না, জ্যাম ছিল না। তবে এমনি স্কুলে যেমন মাধ্যমিক পরীক্ষা ধরুন স্কুলে এমনি সব ভিড় হয় সেরকম ভিড় ছিল, রাস্তায় সেরকম জ্যাম ছিল না, আসতে কোনো অসুবিধা হয়নি।
সব পেপার মনে হচ্ছে ভালোই হবে।
আশা তো করা যায়।
কোন স্কুল থেকে এসেছো?
Municipal boys.
কি নাম তোমার?
শুভম নায়ক।